আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Lamiya and training centre পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিব, আপনি যদি গার্মেন্টসের অপারেটরের চাকরি নিতে চান, নতুন operator, কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে কই কি, অথবা আপনারা টেইলার্সি কাম পারেন কিন্তু গার্মেন্টসের ভিতরে গেলে আপনি মিশিয়ে বসে process এর নাম বলতে পারেন না এবং কাজ করে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিতে পারেন না, এর জন্য আপনার চাকরি হয় না। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি গার্মেন্টসে গেলে ভিতরে গেলেও আমি মিশিয়ে বসে কাজ করতে পারি না, কিংবা গার্মেন্টসের সামনে যখন আমাকে প্রশ্ন করে তো আমি প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারি না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা বানানো হয়েছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি গার্মেন্টসের গেটে কিংবা অথবা ভিতরে যখন আপনার interview নেবে তখন আপনি interview টা কিভাবে দিবেন। আমি এখানে 5টা process করব, প্র্যাকটিক্যালে machine দিয়ে কাজ করে process এর নাম বলবো এবং কোন process এ কত পিস টার্গেট সেটা বলে দেবো প্রতি ঘন্টায়। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি গার্মেন্টসে গেলে new operator, নতুন operator চাকরি নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি গার্মেন্টসে গেলে। আমরা এখন inseam মারবো। এই process টার নাম হলো inseam, প্যান্টের inseam. তো inseam মারবো। এই বডিটা ছোট বডি, যদি বড় বডি হতো তাহলে এখানে নি মার থাকতো, নি মার মিলাইতে হতো। যেহেতু ছোট বডি তো আমরা একবারে প্রথম মাথার থেকে পয়েন্ট পর্যন্তই ধরে নিব, নিয়ে এক চান্স এটা সিলাইতে হবে। এই আপনি এক চান্সের পয়েন্ট পর্যন্ত এসে পয়েন্টটা মিলাবেন, পয়েন্টটা মিলিয়ে আবার একবার ধরবেন। এই আপনার বডিটা এক চান্সে করতে হবে। এটা যেহেতু ছোট বডি এজন্য এই ইনসিয়ামের টার্গেট হলো 180 পিস। প্যান্টের inseam টার্গেট প্রতি ঘন্টায় টার্গেট হলো 180 পিস। তো ভিউয়ার্স, আমরা এখন যে process টা করব এই process এর নাম হলো sideseam. তো আমরা sideseam করব। দেখেন এখানে কিন্তু মার্ক দুইটা আছে, দুইটা মার্ক, একটা হলো ওপেনিং মার্ক আর একটা হলো সাইড টপ চিনতে দিবে এটার মার্ক। তো আপনারা ওপেনিং মার্ক মিলাইতে হবে 100%। এই পকেট যে রুলিং করছে এই রুলিং এর সাথে ওপেনিং মার্কটা মিলিয়ে নেবেন। এই মার মিলানোর পরে এই কাজটা ঢুকাবেন, একবারে মার পর্যন্ত আসবেন। আসার পরে একবারে ধরে এটাও এক চান যে একবার খিলাবেন।
এই শিলানোর পরে পরেরটা এক চান্সে বডিটা ঘুরিয়ে নিতে হবে। তারপরে আবার নিচে ফরম পার্ট উপরে রাখতে হবে। যখন sideseam মারবেন তখন ফরম পার্টটা উপরে রাখতে হবে। তো আমরা এটা উপর থেকে মারছি, এটা নিচ থেকে মারতে হবে, তাহলে ফরম পার্ট উপরে থাকবে। তো আবার এই যে আমরা মার মিলিয়ে ধরবো, আগে ঢুকে একটু সিলিয়ে নিয়ে এই মার মিলাবো। এই আমরা এখন যে প্রসেসটা করলাম সেই প্রসেসটার নাম হলো sideseam. তো এটার টার্গেট হলো ছোট বডি যেহেতু 100 পিস, 90 অথবা 100, আর বড় বডি হলে 70 থেকে। আমরা এখন ব্যাক পকেট জয়েন করব। এটা হলো ব্যাক পকেট জয়েন। তো এই যে এখানে মার্ক আছে, এই মার্কটা 100% মিলাইতে হবে। মার্ক মিলিয়ে এই তো মাথায় অবশ্যই ব্যাক স্টিচ দিতে হবে। এই আপনি এমনভাবে কাজ করবেন যেন আপনাকে দেখে কোনো অবস্থায় বুঝতে পারে না যে আপনি দুর্বল। আপনি সবসময় ফিট থাকার চিন্তা ভাবনা করবেন। পরের সাইডেও সেম। এখানে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই দেই যে এখানে আমাদের এখানে ব্যাক স্টিচ দেওয়া যাচ্ছে, এই যে ব্যাক স্টিচ যেটা বলে, এই যে ব্যাক স্টিচ, আবার এখানেও কিন্তু দেওয়া যাচ্ছে। এই দেখেন, আবার আমাদের এখানে কম্পিউটার যে আছে, এই কম্পিউটারের মতো যদি আমরা করে দেই তাহলে কিন্তু কম্পিউটার ব্যাক স্টিচ হবে, আমরা শুধু পাড়া দিলে ব্যাক স্টিচ হবে। তো আপনার যেভাবে সুবিধা হয় আপনি এভাবে করে নিতে পারবেন। কিন্তু আপনি দেখতে হবে যে ওই মেশিনে ওই operator যখন আপনি interview দিতে যাবেন তখন ওই operator এক পিস যখন করবে তখন আপনি দেখবেন যে ও ব্যাক স্টিচটা কোন জায়গার থেকে দিল। আমরা ব্যাক পকেট জয়েন করলাম। তো এটা যেহেতু ছোট পকেট, ছোট বডির, এর জন্য এটার টার্গেট 90 পিস, 90 পেয়ার বডি, 90 পিস পকেট, 90 পেয়ার, একটা বডিতে 2 পিস পকেট। এখন আমরা 1/4 দিই, 1/4-এর জন্য গাইড আছে, তো আমি গাইডটা লাগাইলাম না, না লাগিয়ে 1/4ও সেম ব্যাক স্টিচ দিবেন। দেওয়ার পরে এই কোনা এসে ব্রেক করবেন। আর আপনি পকেট জয়েন যদি করেন তাহলে আপনার অবশ্যই 100% একই স্টিচ দেওয়া শিখতে হবে, যে এরকম করে একবার আমি যদি মিশিং বলি একবার চলবি, একবারই চলবে, তো এটা শিখতে হবে। তা আমরা এখন 1-4 দিলাম, এটা হলো ব্যাক পকেট জয়েন, তারপরে হলো 1-4। তো 1-4-এর টার্গেট হলো 100 পিস। তো আমরা মোটামুটি 4টা process দেখাচ্ছি, এখন আমরা আরেকটা process এখন একটা খুব সহজ process শিখিয়ে দিব। তো এটা হলো ব্যাক রাইস, ব্যাক রাইস। তো এটা যেহেতু ইউক নাই এর জন্য কোনো পয়েন্ট নাই, যদি ইউক থাকে তাহলে কিন্তু পয়েন্ট থাকবে, তো এটা কোনো পয়েন্ট নাই। এই ধরে এক চান্সে ঢুকিয়ে এক চান্সে বের করে ফেলবেন, কোনো machine থামাথামি করবেন না। এই।